আমার বিয়ের বয়স হয়েছে, বাসায় কাউকে বলতেও পারি না বিয়ে করতে চাই। উল্টা পাল্টা এমন কাজ করব যাতে সবাই আমাকে বিয়ে করায়।
কিরে তন্ময়, খাট কেটে দুভাগ করলি কেন?
এত বড় খাট রেখে লাভ কি? আমার তো বউ নাই, আমি একা, বড় খাট লাগে না।
তোর মা তো ঠিকই বলেছে, তুই উল্টা পাল্টা কাজ করিস। তুই কম্বল কেটে ফেললি কেন?
আমার তো বউ নাই, ডাবল কম্বল দিয়ে কি হবে, তাই সিঙ্গেল করলাম।
কিরে ভাইয়া, রাস্তার মেয়েদের দিকে তাকিয়ে থাকিস কেন?
আমার তো বউ নাই, বউ থাকলে কি অন্য মেয়েদের দিকে তাকিয়ে থাকতাম? ভাইয়া, তুমি বাসায় এসব উল্টা পাল্টা কি শুরু করেছো বলো তো? বালিশ একটা ছুঁড়ে ফেলে দিলে কেন? খাটে আমি একা থাকি, আমার তো বউ নাই, দুটো বালিশ দিয়ে কি হবে?
কি গো, একটা কিছু করো।
হুম, ডাক্তারের কাছে আজ নিয়ে যাব।
এই যে, আমি সেই বিয়ে পাগল তন্ময়। সবাই আমাকে সত্যিকারের মানসিক রোগী ভেবে রেখে গেছে এই পাগলা গারদে।